আসসালামু আলাইকুম। গতকাল রাগে একটি গত পরশুদিন একটি ভিডিও আমি ফেসবুক, টিকটক ও ইউটিউবের ডাউনলোড করি। ওইখানে আমার দল নিয়ে আমি দল ছেড়ে দিব এবং কিছু মন্তব্য করেছিলাম, যার জন্য প্রথমে আমি ক্ষমা চাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল ভাইদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দিবেন। মূলত ঘটনা ঘটছিল ফতুল্লার শীর্ষ সন্ত্রাসী অনুসারী কাদির ওরফে ফতুল্লা শাহজাহান রোলিং মিলের এক নামে পরিচিত মেতর, মেতরের ছেলে কাদির। উনি একটি দানের জায়গার মধ্যে থাকে। ফতুল্লার বিশিষ্ট ব্যবসায়ী শাহ আলম সাহেবের বাবা জালাল হাজী সাহেব ওনাকে একটি জায়গা দান করে, ওই দানের জায়গার মধ্যে উনি থাকে। উনি মূলত গার্মেন্টস আগে পাঁচ তারিখের আগে কাজ করত। উনি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে। তো আমার এক রিলেটিভের বাড়িতে দশ লক্ষ টাকা চাঁদা চায়। তো আমি রাগে বশবর্তী হইয়া কাদিরকে একটা চটকনা মারি। কাদির অবশ্য ফতুল্লার সবচাইতে কিলার সন্ত্রাসী, তার অনুসারী, তার বন্ধু বান্ধব। তো আমি আসলে বুঝতে পারি নাই, আমি মনে করছি যে আমার এত কষ্ট করে জীবন বাজি রাইখা আমরা যে গণতন্ত্র আইনা দিছি, এই গণতন্ত্রের দেশে কোনো চাঁদাবাজ, কোনো রংবাজ যাতে না হয়, সেই জন্য আমি কাদিরকে দুইটা চটকনা মারে ওইখান থেকে পাঠাই দেই এবং ওনারা মামলা করে দশ লক্ষ টাকার চাঁদার জন্য। তো কাদির আমার উপরে ক্ষিপ্ত হইয়া ও আমাকে এই এই কি বলে ওই চাঁদার মামলা করে, আমি ওর কাছে পাল্টা পাল্টা চাঁদার মামলা করে আমি ওর কাছে চাঁদা চাইছি। মূলত ও একজন গার্মেন্টসে কাজ করতো, এখন পাঁচ তারিখের পর থেকে কোনো কাজ করে না, সন্ত্রাসী করে খায়। একজন সন্ত্রাসী বেকার মানুষের কাছে কি এমন থাকতে পারে যে ওই ওর কাছ থেকে আমি চাঁদা চাইবো? আর নারায়ণগঞ্জের ফতুল্লার মধ্যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে কোনো জুট আমার নামে নামে না, কোনো জায়গায় কোনো কিছু আমার নামে হয় না, কোনো রকম কোনো আমার এতদিন প্রায় চল্লিশ বছর বয়স, আমার কোনো রকম কোনো অভিযোগ নাই আমার পক্ষে। তো আমার খুব কষ্ট লাগছে, আমার জীবনে কোনোদিন লাল দাগে দাগ পড়ে নাই। ঠিক আছে, আমি একটা ন্যায়ের পক্ষে কথা বলছি, কাদিরকে আমি দুইটা চটকনা মারছি, সেজন্য কাদির আমার নামে এরকম একটা মামলা করবে আমি বুঝতে পারি নাই। আমার মানহানি হয়েছে, আমার রাগ লাগছে। অবশ্য গতকালকে সারাদিন শাহজাহান রোলিং মিলের শেয়াচরের সমস্ত মুরব্বীরা আমার পক্ষ নিয়ে লাঠি বান্ধা লইয়া ওরে ঘুরছে, ফতুল্লা থানার পুলিশও আসছিল, হ্যাঁ সবাই ওকে খুঁজতেছে। আপনারা যেখানে কাদিরকে পাইবেন অনুগ্রহ করে আমাকে একটা মেসেজ করবেন।
কাদেরকে যেখানে পাইবেন আমাকে একটা মেসেজ করবেন, ওর চাঁদাবাজি ওর সন্ত্রাসী একেবারে ছুটাই দিব। কাদেরকে দেখা মাত্র আমাকে একটা ফোন দিবেন সবাই। ফতুল্লায় কত বড় সন্ত্রাসী জন্ম হয়েছে আমি দেখতে চাই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিয়ে আমি কথা বলছি, হ্যাঁ, আমাকে সবাই ক্ষমা করে দিবেন, কারণ বিএনপি আমি ছাড়তে পারবো না, বিএনপির কর্মকাণ্ড আমি ছাড়তে পারবো না। যতদিন আমি বেঁচে থাকবো আমি বিএনপি করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কাদিরের ছবি আমার কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।